নাম্বার কাজ যেটা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবেন, তিন নাম্বার কাজটা হচ্ছে ওয়াল হিকমা। কি করবে? হিকমা শিক্ষা দিবে। অর্থাৎ আল্লাহ রাসূল এই পৃথিবীতে আসার পর যাওয়া পর্যন্ত যে আদর্শ রেখে গিয়েছেন সে আদর্শগুলো আঁকড়ে ধরবে। চার নম্বর শুরু করে নেই, চার নম্বর আল্লাহ পাক বলে দিলেন ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। যে আপনি এই পৃথিবীর মধ্যে আসার পূর্বে মানুষগুলি মানুষ আল্লাহ পাককে বলে গিয়েছিল, একজন মানুষের প্রতি একজন মানুষ জুলুম করেছিল, মার সাথে কি ব্যবহার করবে, বউয়ের সাথে কি ব্যবহার করবে, ছেলে বাবার সাথে কি ব্যবহার করবে, সকল সভ্যতা ভুলে গিয়েছিল। আপনি এসে চার নাম্বার যে কাজটা করবেন, তাদের আত্মাকে পবিত্র করে দিবেন, তাদের মধ্যে সংশোধন করে দিবেন, তাদের মধ্যে আপনি পরিবর্তন করে দিবেন। তাদের আত্মাগুলো ছিল গুনাহে ভরপুর, কুসংস্কারে ভরপুর, এই আত্মাগুলো কুসংস্কার দূর করে আপনার আগমন করার কারণে আল্লাহ পাক ওই তাদের আত্মায় অপবিত্র আত্মাগুলোকে আল্লাহ রাসূলের বাণী দিয়ে কোরআন তেলাওয়াতের আলো দিয়ে তাদের আত্মাগুলোকে আল্লাহ পাক পবিত্র করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর কোরআন তেলাওয়াত করবেন, দ্বিতীয় নম্বর কোরআন শিক্ষা দিবে, তৃতীয় নম্বর হচ্ছে হিকমা, চতুর্থ নম্বর হচ্ছে তাজকিয়াতুন নাফস, আত্মাকে পবিত্র করে দিবে। আল্লাহ তাআলা এই দোয়া করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ পাক এমন একজন রাসূল এই পৃথিবীতে প্রেরণ করেন যে রাসূল এসে আমাদেরকে কোরআন, তাদেরকে কোরআন শিক্ষা দিবে, কোরআন তেলাওয়াত করে শোনাবে, হিকমত শিক্ষা দিবে, তাজকিয়াতুন নাফস, আত্মাকে পরিশুদ্ধ করবে। এটা ছিল আল্লাহ রাসূল বলতেন। শুধু আমাদের না, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত যত নবীগণ সকল নবীগণদের এই দায়িত্ব ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল আল্লাহ রাসূল। এখন আসেন হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী আল্লাহ রাসূল ঈসা আলাইহিস সালাম দুনিয়া থাকা অবস্থায় ভবিষ্যৎবাণী করে গেছেন। وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِنْ بَعْدِي اسْمُهُ أَحْمَدُ। ঈসা আলাইহিস সালাম দুনিয়া থাকা অবস্থায় বানি ইসরাঈলদেরকে উদ্দেশ্য করে তিনি ভবিষ্যৎবাণী করছেন। আল্লাহ রাসূল যে পৃথিবীতে আসবেন ভবিষ্যৎবাণী করছেন, বলছেন ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, হে বানি ইসরাঈল তোমরা শুনে রেখো, আমি হচ্ছি কি একজন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। ঈসা আলাইহিস সালাম শুধু নবী ছিলেন না, নবী এবং রাসূল উভয়ই ছিলেন। আমি হচ্ছি নবী এবং রাসূল। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত। যারা ঈসা আলাইহিস সালামের সাথে বানি ইসরাঈল তারা গাদ্দারি করেছিল, বলে তোমাদের উপরে যে নবী এসেছিল হযরত মুসা আলাইহিস সালাম, এই মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক কি দিয়েছিলেন? তাওরাত কিতাব দিয়েছিলেন। এই তাওরাত কিতাবটা আমি ঈসা আলাইহিস সালাম সত্যায়ন করলাম। দুই নম্বর কাজ। এক নম্বর বললেন আমি হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে একজন রাসূল। দুই নম্বর বললেন আমি মুসা আলাইহিস সালামের উপরে যে কিতাব নাযিল করা হয়েছিল সেই কিতাবটা ছিল তাওরাত, এই কিতাবের সত্যায়নকারী আমি হচ্ছি ঈসা আলাইহিস সালাম। শুধু তাই নয়, তিন নম্বর আল্লাহ পাক হযরত ঈসা আলাইহিস সালাম বলতেন ওয়া মুবাশশিরান মিন বা'দি ইসমুহু আহমদ, আমি তৃতীয় নম্বর তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি, আমার পরে এমন একজন নবী, এমন একজন বার্তাবাহক, এমন একজন ব্যক্তি আসবে যার নাম আসমানে থাকবে আহমদ, জমিনে হবে মুহাম্মদ। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। কি হচ্ছে আপনার আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা তেত্রিশ নম্বর আয়াত। এরকম করে কোরআনের মধ্যে অসংখ্য আয়াত রয়েছে আল্লাহ রাসূলের সুসংবাদ ব্যাপারে, আল্লাহ রাসূল এই পৃথিবীতে শুভ আগমন করবেন এই ব্যাপারে। এই আল্লাহ পাক আল্লাহ রাসূল যদি পৃথিবীতে শুভ শুভ আগমন না করতেন, আসমান জমিন লোহা কলম আকাশ কুরসি আপনার কোন কিছু আল্লাহ পাক কি করতেন না সৃষ্টি করতেন। লাউলা মুহাম্মদ মা খালাকতু আদম, হাদিস আছে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাসূল, হাদিস মধ্যে আসছে যে কীরকম যদি আমি মুহাম্মদকে পৃথিবীর মধ্যে সৃষ্টি না করতাম, আদম আমি তোমাকে কি করতাম না, সৃষ্টি করতাম না। কথা বুঝতে পারছেন? শুধু তাই আসমান জমিন লোহ নক্ষত্র যত কিছু রয়েছে কোনো কিছুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি না আসতেন কিন্তু কিছু সৃষ্টি করতেন না। যেরকম ভাবে মনে করেন কোন ভালো কোন ব্যক্তিত্ব আসে, এরকম দরবারে যখন ফরজগঞ্জের পীর সাহেবের যদি উদাহরণ হিসেবে আসে, অথবা সোনাকান্দার বা সরসিনার কোরকুলের সরকার শরীফের পীর সাহেবের কি করে উদাহরণ হিসেবে আসে, আমরা লিখি যে এরকম পীরের শুভ আগমন উপলক্ষে মাহফিল, কি বলেন? উনি আসার কারণে ডেকোরেটর করা হয়, উনি আসার কারণে ওনার জন্য আপনার খাবারের ব্যবস্থা করা হয়, উনি আসার উপলক্ষ করে আরো অন্যান্য অতিথিকে দাওয়াত দেওয়া হয়, উনি আসা উপলক্ষ করে আপনার বাবুর্চির ব্যবস্থা করা হয়, উনি আসা উপলক্ষ করে লাইটিং ব্যবস্থা করা হয়, উনি আসা উপলক্ষ করে যা কিছু রয়েছে সকল কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়। উপলক্ষ কি? এমন দরবার একজন বিশেষ ব্যক্তি, একজন আল্লাহর ওলি এই পৃথিবীর মধ্যে, অর্থাৎ ওই মানুষের মধ্যে কি হবেন? শুভ আগমন করবেন।
এরকম ভাবে আল্লাহ পাক আল্লাহ পাকের প্রিয় বান্দা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে শুভাগমন করবেন। এজন্য আল্লাহ পাক আসমান জমিন যা কিছু রয়েছে, গাছপালা সকল কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই পৃথিবী একবার কমপ্লিট করার পরে আল্লাহ পাক বলছেন এখন কমপ্লিট হয়ে এসেছে। এই মুহূর্তে আল্লাহ পাকের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফাকে এই পৃথিবীর মধ্যে শুভাগমন করেছিলেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল যদি পৃথিবীতে না আসতেন কোনো কিছু আসতো না, কোনো কিছু হইতো না। আসমান, জমিন, লৌহ, কলম, নামাজ, রোজা, হজ, যাকাত আমরা কোনো কিছু করতাম না, পাইতাম না। কিন্তু আল্লাহ রাসূল পৃথিবীতে আগমন করার কারণে আমরা এগুলো পেয়েছি। এখন বর্তমান সমাজের মধ্যে একটা বিষয় নিয়ে দেশে তোলপাড় যে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে অনেক বাইরে বুঝতো না, এখন অনেক বিষয় কি বুঝে আসছে। আমরা যে দলিল দিয়ে কথা বলি তারা এটা মানতে বাধ্য হয়েছে যে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার পক্ষে আগে আপনার মানুষ খুব অল্প ছিল, এখন শুধু বাংলাদেশ নয়, মালয়েশিয়া, পাকিস্তান, আবার এবং আপনার ইয়াতে কাবা শরীফ দেখছি মিলাদুন্নবী উপলক্ষে খেজুর বিতরণ করতেছে। বুঝতে পারছেন? যদি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আরবি ঈদ মিলাদুন্নবী শব্দটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে খুশি হওয়া। কথা বুঝতে পারছেন? কেউ বলে যে ঈদ তো দুইটা, ঈদের ফিতর, ঈদুল আযহা, আবার মিলাদুন্নবী কোথায় আসলো, আবার আরেক ঈদ কোথায় আসলো, এটা নামাজ কোথায়? এরকম প্রশ্ন করে না। এমন শিক্ষিত সমাজ আছেন। আমি কলেজে বলেছি, মাদ্রাসায় বলছি, দেন একটা হচ্ছে আবিধানিক করতে, ওটাও দিয়ে একটা হচ্ছে পারিভাষিক অর্থ। আবিধানিক অর্থ একটা ঈদ হচ্ছে আনন্দ, খুশি, কথা বলতে পারছেন? আর ঈদ বলা হয় যেটা ঘুরে ঘুরে আবার আসে, ঘুরে ঘুরে কি একবার আসে করে ঘুরে ঘুরে আবার আসে, কথা বলতে পারছেন? অর্থাৎ কি আমাদের যে খুশির যে বিষয়টা, এটা যদি শরীয়তের কোনো মুখালেফ সাংঘর্ষিক না হয় তাহলে এটাকে আপনি উদযাপন করতে পারেন। যেরকম ভাবে যদি যারা জশ্ন জুলুস করে অথবা যারা কি করে মিলাদ মাহফিল করে, তাবারুক বিতরণ করে, এটা কি আপনার ইসলামের সাংঘর্ষিক কোনো বিষয় করতে পারবো? নারী তাকবীর বলে আল্লাহু আকবার, আল্লাহ পাকের তাকবীর, রাসূলের রিসালাতের আওয়াজকে বুলন্দ করে। এনে যদি মহিলা একসাথে না বের হয়, এনে যদি ঢোল তবলা না বের হয়, অর্থাৎ কি আপনি শেখ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি উনি বলে দিয়েছেন যে আল্লাহ পাকের স্থানকে আল্লাহ পাককে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শরীয়তের মুখালেফ কোনো কার্যক্রম না করে আল্লাহ রাসূলকে যেরকম ভাবে সে শান মান যাইতে পারে, তার কোনো সমস্যা নেই। আল্লাহর সাথে শরীক করা যাবে না, শরীয়তে সীমাকে লঙ্ঘন করা যাবে না। এই দুইটা মাপকাঠিকে ঠিক ঠিক রেখে যে ব্যক্তি আল্লাহর কোনো শান মান বলবে কোনো সমস্যা নেই। কোরআন মধ্যে আল্লাহ কি বলছেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, কুল হে আমার হাবিব আপনি বলে দিন, বিশ্ববাসীকে জানিয়ে দিন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, যে ব্যক্তি দুইটা জিনিস পাবে, এই দুটো জিনিস পাওয়ার পরে সে যেন ফালিয়াফরাহু ফালিয়াফরাহু, সে যেন খুশি হয়, আনন্দিত হয়। একটা হচ্ছে রহমত, আরেকটা হচ্ছে ফদল। রহমত দ্বারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করা হয়েছে। তাফসীরে রূহুল মাআনি আল্লামা মাহমুদ আলুসি হানাফি মাযহাবের একটি তাফসীর ত্রিশ খণ্ড, এর মধ্যে মাহমুদ আলুসি বলছে ওয়া বিরহমাতিহি দিয়ে আল্লাহ রাসূল বোঝানো হয়েছে। রহমত এবং ফদল, ফদল দিয়ে ইসলামকে বোঝানো হয়েছে। ফদল মানে কি? ইসলাম। আর রহমত দিয়ে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য করা হয়েছে। অর্থাৎ যে ব্যক্তি ইসলাম পাবে এবং আল্লাহ রাসূলকে পাবে, তাই ইয়াফরাহু, সেদিন কি হয়? খুশি হয়। এই খুশির সীমালঙ্ঘন করা যাবে না। এখন আসেন আগামী সোমবার মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাকে সুন্নাত তরিকা আমরা কিভাবে পালন করব? এটাকে সুন্নাত তরিকা পালন করার দায়িত্ব উস্তাদ আমাদের উম্মতে মুহাম্মাদীদের আমরা দাবি করে থাকি সকলেরই, আর এটা বলার দায়িত্ব আমার আপনাদেরকে বলে দেওয়া। সুন্নাত তরিকা এটা পালন করার নিয়ম হচ্ছে আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়াউমা সুইলা ইয়াউমাল ইসনাইন, আপনি আল্লাহ রাসূল যে আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? আল্লাহ রাসূল সোমবার দিন কি রাখতেন? রোজা রাখতেন। আল্লাহ রাসূল বললেন, ইয়াউমা বুলিতু আলাইয়া ওয়া ইয়াউমা উরসিলা আলাইহি, এই সোমবার দিন আমি পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছি, শুভাগমন করেছি, শুকরিয়া আমি রোজা রাখি, এবং এই সোমবার দিনে আল্লাহ পাক আমার কাছে সর্বপ্রথম ওহীকে নাযিল করেছিল, এজন্য আমি রোজা রাখি। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই সোমবার দিন আল্লাহ রাসূল এই পৃথিবীর মধ্যে শুভাগমন করেছিল, এই জন্য আল্লাহ রাসূল সোমবার দিন কি রাখেন? রোজা রাখেন। এবং সোমবার দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম উপরে ওহী নাযিল করা হয়েছিল। আল্লাহ রাসূল বলছেন এজন্য আল্লাহ রাসূল কি রাখেন? রোজা রাখেন। এখন মিডিয়ার মধ্যে অনেক ধরনের বক্তব্য আসে, অনেক ধরনের কথা আসে, কিন্তু আপনি কি জানেন যে অনেকে যে রোজা রাখে না, না রেখে মিলাদুন্নবী উদযাপন করে, যদি যে ব্যক্তি জশ্নে জুলুস করে সে রোজা রেখে করে তা হারাম বলতে পারবো? আপনারা বলেন, যদি এটা কি ইসলামের সাংঘর্ষিক না হয়? আলহামদুলিল্লাহ, যেই দিন থেকে এই হাদিসটা আমি পেয়েছি ওই দিন থেকে আমি প্রত্যেক সোমবারে বিশেষ করে মিলাদুন্নবীর দিন রোজা রাখার চেষ্টা করি। আমি গর্বের জন্য বলছি না, শিক্ষার জন্য বলছি। আমাদের জন্য দাবি হচ্ছে আল্লাহ রসুল বারো রবিউল আউয়াল সোমবার দিন ছিল, আল্লাহ রসুল যে আগমন করেছিল, এই সোমবার দিন আমাদের সকলকে রাখা, রোজার মাধ্যমে মিলাদুন্নবী কি করা, উদযাপন করা। যাতে রোজা রাখেন জশ্নে জুলুস করে আমাদের আপত্তি নাই, কিন্তু কেউ বলে যে রোজা রাখে না জশ্নে জুলুস করে, কিন্তু যারা বলে যে রোজা না রেখে জশ্নে জুলুস করে, হ্যাঁ কি জানে যারা জশ্নে জুলুস করতেছে তার রোজা রাখে কি না রাখে? ইন্না বা'দা যন্নি ইসমুন, কিছু কিছু ধারণা আছে পাপ। আপনার তো রোজা হচ্ছে দেখানো ইবাদত, আমার কথা বোঝেন? রোজা কিন্তু যদি আমি না বলে রোজা রাখতে কেউ বলতে পারবে? বলতে পারবে না। যদি কেউ ব্যক্তি রোজা রেখে মিলাদ মাহফিল করে, তারপরে বিতরণ করে, সীমালঙ্ঘন না করে, ইসলামের শরীয়তের সীমার ভিতর থেকে সে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করে, এটাকে সে হারাম বলতে পারবে না, কখনো হারাম বলতে পারবে না। যদি হারামকে হারাম বলে আর হারামকে হারাম বলে, সে ইমান করবে না, সে সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? এজন্য ইসলামকে মাপকাঠি রয়েছে। এই মাপকাঠির ভিতরে থেকে যদি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা উদযাপন করি, এরা কখনো কখনো হারাম হতে পারে না। আপনাদের প্রতি আপনাদের পায়ে ধরে যারা মুরব্বী আছেন তাদের পায়ে ছোট ভাই হাতের নামে আরজ করবো, আগামী সোমবার বারো রবিউল আউয়াল মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি দশটা জিনিস করেন, অবশ্যই সমস্যা না, আমি হারাম করবো না, অবশ্যই যায়, কিন্তু আমাদের দাবি হচ্ছে উম্মতে মুহাম্মদ হিসেবে আমাদের দাবি হচ্ছে এই সোমবার দিন আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? এটা রাজি আছেন? আল্লাহ তোমাদের হাত তুলে দেখান। এই সবাই নিয়ে করেন, নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদ মিলাদুন নবী। ইনশাআল্লাহ আপনি পারবেন, একটা দিন রোজা রাখতে পারবেন না? বাইরে রবিউল আউয়াল আগামী শনিবার, আগামী সোমবার, এবং আবার কি আপনি বাইরে রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী। আপনারা অবশ্যই আপনাদের প্রতি আরজ থাকবে, যদি আমি মিলাদুন নবী রোজার মাধ্যমে পালন করি, আমার পৃথিবীর কোনো মানুষ আমাকে কি করতে পারবে না, বলতে পারবে না। আমরা যত মাহফিল করি, যত জশ্ন জুলুস করি, এই ইসলামের সাংঘর্ষিক না, ইসলামের সামঞ্জস্যপূর্ণ।